بسم الله الرحمن الرحيم।
আমরা সিরাত সম্পর্কে ধারাবাহিক আলোচনা করে আসছিলাম। সিরাত সম্পর্কে ধারাবাহিক আলোচনার আজকের সপ্তম মজলিস। আমরা আজকের এই মজলিসে আলোচনা করব জাহেলিয়াতের যুগ সম্পর্কে। আমরা জানি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামানাতে, যে যুগে এ ভূপৃষ্ঠে আগমন করা হয়েছে, ইতিহাসে সেই যুগটাকে বলা হয়ে থাকে জাহেলিয়াতের যুগ। তো সেই যুগটাকে কেন জাহেলিয়াতের যুগ বলা হয়? কি এমন আলামত ছিল যে আলামতগুলো আত্মপ্রকাশের কারণে সেই যুগটাকে জাহেলিয়াতের যুগ বলে আখ্যায়িত করা হয়েছে? আর সেই আলামতগুলো আমাদের এই বর্তমান যুগেও পাওয়া যায় কিনা সেটাও আমরা একটু খুঁজে দেখব। যেহেতু আমরা জাহেলিয়াতের আলামত অতীত যুগে আর বর্তমান যুগের মধ্যে আমরা খুঁজব, এজন্য আজকের এই মজলিসের আলোচ্য বিষয় জাহেলিয়াতের একাল সেকাল। আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক হলে উক্ত বিষয়ের উপর কিঞ্চিত আলোকপাত করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, মূল আলোচনায় যাওয়ার আগে আগে দুইটা প্রশ্নের উত্তর হল করে নিই। প্রথম প্রশ্ন, জাহেলি যুগের অর্থ কি? জাহেলি যুগের অর্থ কি? জাহেলি যুগ দুইটা শব্দের সমষ্টি, একটা হচ্ছে জাহেলি আর একটা হচ্ছে যুগ। জাহেলি শব্দটা আরবি, এর শাব্দিক অর্থ হচ্ছে মূর্খ। আর যুগ শব্দ নির্দিষ্ট সময়ের কোনো নির্দিষ্ট সময়কে যুগ বলা হয়, জামানা বলা হয়। তো জাহিলি যুগের যদি শাব্দিক অর্থ একেবারে হুবহু করতে হয় তাহলে অর্থ দাঁড়াবে মূর্খদের যুগ। এখন আসেন দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্ন, সেই যুগটাকে কেন জাহিলিয়াতের যুগ বলা হয়েছে, কেন মূর্খদের যুগ বলা হয়েছে? কারণ আমরা মূর্খদের যুগ বলতে যেটা বুঝে থাকি, জেনে থাকি, যে যে যুগের মানুষ লেখাপড়া জানে না, যে সমস্ত লোক লেখাপড়া জানে না, তার মধ্যে আক্ষরিক বিদ্যা জ্ঞান নাই, সেই ব্যক্তিকে বলা হয়ে থাকে জাহেল বা মূর্খ। তাহলে জাহেলের যুগ বলতে কেমন যেন বোঝা যায় যে সেই যুগের মানুষ তারা লেখাপড়া জানতো না, তাদের কোনো অক্ষর বিদ্যা ছিল না, এই জন্য সেই যুগটাকে হয়তো জাহেলিয়াতের যুগ বলা হচ্ছে। আসলে কি বিষয়টি তাই? আমরা যদি ইতিহাসের ডানায় ভর করে সেই অতীতে যাই তাহলে আমরা যেটা জানতে পারি তা হলো আরবি সাহিত্যের স্বর্ণ যুগ ছিল সেই যুগটা। বড় বড় আরবি সাহিত্যিক, কাব্যিক তারা তাদের কাব্য রচনা করেছে, কবিতা রেখেছে সেই যুগে। আরবি সাহিত্যের স্বর্ণযুগ বলা হয়ে থাকে সেই জাহেলি যুগকে। সেই সময় আরবি সাহিত্য, আরবি কাব্য, আরবি কবিতা সমাজের মধ্যে এতটা প্রসার লাভ করেছিল, সমাজের মধ্যে এতটা প্রসার লাভ করেছিল যে সাধারণ একজন ব্যক্তি যার কোনো অক্ষর জ্ঞান নেই, সেই ব্যক্তিও সুন্দর সুন্দর কবিতার পংক্তি আবিষ্কার করতে পারত, সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করতে পারত, অথচ তার সেরকম কোনো অক্ষর জ্ঞান নেই। অর্থাৎ সমাজের মধ্যে কবিতা চর্চা, কাব্য চর্চা এত পরিমাণ বৃদ্ধি পেয়েছিল, সাধারণ থেকে সাধারণ মানুষের কাছেও এগুলো স্বাভাবিক হয়ে গিয়েছিল। বর্তমান যুগেও কেউ যদি আরবি ভাষার উপরে, আরবি সাহিত্যের উপরে পাণ্ডিত্য অর্জন করতে চায়, তাহলে তাকে ঘাটাঘাটি করতে হয় ওই সেই জাহিলি যুগের কাব্য রচনা নিয়ে, ওই সেই জাহিলি যুগের কবিতা নিয়ে তাকে গবেষণা করতে হয়। জাহিলি যুগের সেই কাব্য সাহিত্য সেইগুলাকে পাশ কাটিয়ে কোনো ব্যক্তি আরবি সাহিত্যের উপরে পাণ্ডিত্যতা অর্জন করতে পারবে না এই বর্তমান যুগেও। শুধু কি তাই, সেই যুগের মানুষ এতটা মেধাবী ছিল যে তারা প্রায় প্রত্যেক মানুষ নিজের বংশ পরম্পরা মুখস্থ রাখত। তার বাবার নাম কি, তার বাবার নাম কি, তার বাবার নাম কি, এরকমভাবে পূর্ববর্তী যুগ পর্যন্ত এক 800 জন লোক, 100 জন 150 জন পূর্বপুরুষের নাম মুখস্থ আছে। আমাদের কয়জন মুখস্থ আছে? সর্বোচ্চ হয়তো দাদা কিংবা তার বাবা, এর উপরে আর নাই। কিন্তু সেই যুগের মানুষের নিজের 100তম বড় পূর্বপুরুষকে সেটাও বলে দিতে পারত। শুধু নিজের বংশধর মুখস্থ নয়, বরং সে যেই ঘোড়ার উপরে আরোহণ করে সেই ঘোড়ার নাম কি, তার বাপের নাম কি, তার বাপের তার মায়ের নাম কি, তার মায়ের নাম কি, এরকম ঘোড়ার বংশ পরম্পরা পর্যন্ত তারা মুখস্থ রাখত। এতটা মেধাবী ছিল তারা। তাদের মধ্যে কতক লোক মেধার লাইনে এতটা অগ্রগামী হয়ে গিয়েছিল যে তারা যদি কোনোখানে একটা খেজুরের বিচি পড়ে থাকতে দেখে, খেজুরের আঠি, সেই খেজুরের বিচি দেখে বলে দিতে পারতো যে এই খেজুরের বীজ অমুক এলাকার খেজুর বৃক্ষের। খেজুরের বিচি দেখে বলে দিত, ল্যাবে পরীক্ষা করা লাগতো না, তারা চোখ দিয়ে দেখে হাত দিয়ে টিপেই বলে দিতে পারতো যে এটা কোন এলাকার খেজুরে হতে পারে। মানুষের পায়ের ছাপ দেখে তারা বলে দিতে পারতো যে এই পায়ের ছাপ অমুক গোত্রের কোনো এক ব্যক্তির হয়ে থাকবে। এতটা জহিন ছিল তারা, এতটা মেধাবী ছিল তারা। এখন আপনারাই বলেন, যে যুগের মানুষ কাব্যিক সাহিত্যিকের লাইনে, আরবি সাহিত্যের লাইনে এত অগ্রগামী, যে যুগের মানুষ ল্যাব ছাড়া পরীক্ষা করা ছাড়া যে কোনো খেজুরের বিচি দেখে বলে দিতে পারতো যেটা অমুক এলাকার, যে যুগের মানুষ পায়ের ছাপ দেখে বলে দিতে পারতো যে এটা অমুক ব্যক্তির পায়ের ছাপ, অমুক গোত্রের কোনো এক ব্যক্তির পায়ের ছাপ, যে যুগের মানুষ নিজের নসলনামা, নিজের বংশ পরম্পরা অনর্গল মুখস্থ বলতে পারতো, নিজের ঘোড়ার বংশ পরম্পরা পর্যন্ত তারা মুখস্থ রাখতো, সেই যুগটাকে কিভাবে জাহেলি যুগ বলা যেতে পারে? সেই যুগটাকে কিভাবে মূর্খের যুগ বলা যেতে পারে?
তারপরেও সেই যুগটাকে জাহেলি যুগ বলা হয়েছে। কেন? আসেন, এই কেনর উত্তর আমরা জানতে হলে এমন কিছু আলামত জানতে হবে যেই আলামতগুলো আত্মপ্রকাশ করার কারণে সেই যুগটাকে বলা হয়েছে জাহেলিয়াতের যুগ। তাহলে সেই আলামতগুলো কি কি? এরকম অনেক রকম আলামত আছে, বিভিন্ন রকম আলামত আছে। বিশেষ করে যেই যুগে বিভিন্ন প্রকার গর্হিত কর্মকাণ্ড, পাপ কার্য আত্মপ্রকাশ করে এবং সমাজের মধ্যে সেই পাপ কার্যগুলা স্বাভাবিক রূপ ধারণ করে, সেই যুগটাই মূলত পক্ষে জাহেলি যুগ হিসেবে পরিগণিত হয়। তো এর মধ্যে মোটা দাগে যদি বলতে হয় তাহলে এমন 12টি আলামত রয়েছে, 12টি পাপ কার্য রয়েছে, 12টি গর্হিত কার্য রয়েছে যেইগুলা সেই জামানায় আত্মপ্রকাশ করেছিল এবং সমাজের মধ্যে স্বাভাবিক রূপ ধারণ করেছিল। সেই 12টি আলামত কি? এক নম্বর আলামত, ধর্মের প্রতি উদাসীনতা। এই ধর্মের প্রতি উদাসীনতা কিভাবে তৈরি হয়েছে এটা আমাদের জানতে হলে আমাদের একটু পেছনের ইতিহাসে যেতে হবে। আমাদের কম বেশ সকলেই জানা আছে যে মক্কা নগরীতে মানব বসতির সূচনা হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ইসমাইল আলাইহিসসালামের মাধ্যমে। আমরা সকলেই জানি ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রিয়তমা স্ত্রী হাজেরা আলাইহিসসালাম আর তার সন্তান, ছোট শিশু সন্তান ইসমাইল আলাইহিসসালামকে মক্কায় রেখে যান। সে সময় মক্কায় কোনো জনবসতি ছিল না, ধুধু মরু প্রান্তর ছিল। তো সেখানে ইসমাইল আলাইহিসসালাম বেড়ে উঠতে থাকেন। কিছুদিনের মধ্যে সেখানে বনু জুরহুম নামক একটা গোত্র এসে বসতি করে। সেই বনু জুরহুম গোত্রে ইসমাইল আলাইহিসসালাম যখন উপযুক্ত বয়সে উপনীত হন তখন তিনি এই বনু জুরহুম গোত্রেই বিবাহ শাদী সম্পন্ন করেন, বিবাহ করেন। ইসমাইল আলাইহিসসালামের ছিল 12 সন্তান। এই 12 সন্তান থেকে পরবর্তীতে 12টা গোত্রের জন্ম হয়। তো ইসমাইল আলাইহিসসালাম যতদিন বেঁচে ছিলেন ততদিন মক্কার নেতৃত্ব ইসমাইল আলাইহিসসালাম নিজে দিয়েছেন। তিনার ইন্তেকালের পর পর্যায়ক্রমে তার দুই সন্তান মক্কার নেতৃত্ব ভার গ্রহণ করেন। তার দুই সন্তানের ইন্তেকালের পর মক্কার নেতৃত্ব চলে যায় বনু জুরহুমিদের হাতে, অর্থাৎ তাদের ইসমাইল আলাইহিসসালামের শ্বশুরের বংশে চলে যায় বনু জুরহুমিদের হাতে। তারা প্রায় 2000 থেকে 3000 বছর তারা মক্কার শাসন করেন এই বংশ। পরবর্তীতে 200 খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ের দিকে এসে এই বনু জুরহুমিদের হাত থেকে মক্কার শাসনভার চলে যায় বনু খুজা নামক আরেকটি গোত্রের হাতে। এই বনু খুজাদের হাতে যখন মক্কার শাসনকাল আসে তখন থেকেই মূলত পক্ষে এই মক্কার মধ্যে, আরবের মধ্যে মূর্তি পূজার প্রচলন শুরু হয়। বনু খুজাদের একজন সর্দার ছিল, তার নাম ছিল আমর ইবনে লুহাই। আমর ইবনে লুহাই ছিল শিক্ষা দীক্ষার লাইনে বেশ পণ্ডিত মানুষ। মানুষ তার পাণ্ডিত্যতার কারণে তাকে খুব সম্মান করত। তদুপরি তিনি ছিলেন বেশ দানশীল, খুব দান সদাকা করতেন। এই আমর ইবনে লুহাই একবার সে সিরিয়াতে গমন করে, সিরিয়াতে যায় ব্যবসায়ের উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে দেখে সিরিয়ার মানুষজন তারা মূর্তি পূজা করে।
তারা মূর্তিকে ভগবান মনে করে, মূর্তিকে স্রষ্টা মনে করে তার ইবাদত বন্দেগী করে। তো এই বিষয়টা আমর ইবনে লুহাইয়ের খুব পছন্দ হয়। তো সে করে কি, ওইখান থেকে ফিরে আসার সময় একটা মূর্তি নিয়ে আসে, হোবল নামক একটা মূর্তি নিয়ে আসে। নিয়ে আসার পরে মক্কার প্রাঙ্গণে কাবা চত্বরে ওই মূর্তিটা স্থাপন করে মক্কার মানুষদেরকে বলে যে তোমরা এখন থেকে এই মূর্তির পূজা করবে। মক্কার মানুষ ততদিনে তারা এতটা ধর্ম সম্পর্কে এতটাই গাফেল ছিল, এতটাই উদাসীন হয়ে পড়েছিল যে আমর ইবনে লুহাইয়ের এই মূর্তি পূজার ডাকে সকলেই ঐক্যবদ্ধভাবে সাড়া দিয়ে সেই মূর্তির পূজায় মেতে ওঠে। এভাবে ধীরে ধীরে ক্রমান্বয়ে পুরা আরবের মধ্যে মূর্তি পূজার প্রচলন শুরু হয়। এভাবেই মূলত পক্ষে মক্কার মধ্যে মূর্তি পূজার প্রচলন শুরু হয়। তো এখানে কোনো একজন ব্যক্তিও ছিল না যে ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ ফলো করে, ইসমাইল আলাইহিস সালামের আদর্শ ফলো করে আমর ইবনে লুহাইয়ের এই গর্হিত কর্মে বাধা দেবে। কারণ ততদিনে তারা ধর্ম সম্পর্কে এতটা গাফেল হয়ে পড়েছিল। তারা ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে অসম্মান করতো তা কিন্তু নয়, বরং তারা তাকে যথেষ্ট পরিমাণ সম্মান করত, সম্মানের দৃষ্টিতে দেখত, তাদেরকে আল্লাহর নবী বলে তারা সম্বোধন করত। এমনকি তারা তার উপরে এতটাই ভক্ত ছিল, তারা ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালামের কাল্পনিক চিত্র লেখে কাবা শরীফের দেয়ালে লটকিয়ে রেখেছিল। তো তারা তাকে সম্মান করত, নবী হিসেবে মানত, তার শরীয়তেও বিশ্বাস করত, কিন্তু তার শরীয়তের মধ্যে তারা নিজেদের মন গড়া নিয়ম নীতি প্রণয়ন করা শুরু করলো। তো ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের মূল শরীয়ত তাদের আবিষ্কৃত ওই সমস্ত নিয়ম নীতি ইবাদত বন্দিগির কায়দা কানুনের মধ্যে আস্তে আস্তে লীন হয়ে যায়। তো এইভাবে ধর্মের প্রতি তাদের ছিল বিশাল উদাসীনতা। এটা ছিল জাহিলিয়াতের এক নম্বর আলামত। জাহিলিয়াতের দুই নম্বর আলামত আল্লাহ তাআলার অবাধ্য, আল্লাহ তাআলার অবাধ্যতা। আল্লাহ তাআলার অবাধ্যতা মানে কোনো মালিক, কোনো এক গোলাম যদি তার মালিকের অবাধ্য হয়, কোনো চাকর তার মনিবের অবাধ্য হয়, কখন? যদি মনিব যদি বলে তুই ডানে যা, সে যদি বামে যায়। মনিব বলে তুই উপরে তাকায়, সে নিচে তাকায়। মনিব বলে তো ডান হাত উঁচা কর, সে বাঁ হাত উঁচা করে। অর্থাৎ মনিব যেটা হুকুম করে চাকর সেটা করে না, চাকর তার উল্টা করে। এটাকে বলা হয় অবাধ্যতা। তো জাহেলি যুগের দ্বিতীয় আলামত ছিল আল্লাহ তাআলার অবাধ্যতা। এর মানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে যে সমস্ত বিধানাবলী দিয়েছিলেন, যে সমস্ত হুকুম করেছেন, জাহিলি যুগের মানুষ তার ব্যতিক্রম করা শুরু করলো। তারা নিজেদের মন মতো চলা শুরু করলো, নিজেদের জন্য নিজেদের আইন প্রণয়ন করা শুরু করলো, সেই মোতাবেক নিজেরা পরিচালিত হওয়া শুরু করলো। আল্লাহ তাআলা বলে এটা হালাল, ওরা বলে এটা হারাম। আল্লাহ তাআলা বলে এটা হারাম, ওরা বলে এটা হালাল।
এইভাবে যখন নিজেরা নিজেরা নিজেদের জীবন বিধানের কলম ধরে বসলো, তখন থেকেই মূলত পক্ষে তারা আল্লাহ তাআলার অবাধ্যতা শুরু করলো। তো এইভাবে যখন যে যুগের মানুষ নিজেদের মন মতো চলা শুরু করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম বিধানে তোয়াক্কা করে না, এটাকে বলা হয় অবাধ্যতা। তো জাহিলিয়াতের এই 2 নম্বর আলামত ছিল আল্লাহ তাআলার অবাধ্যতা। 3 নম্বর আলামত নবী রসুলদের পথ হতে বিচ্যুতি এবং সে পথে ফিরে আসতে গড়িমসি। মূলত পক্ষে আরবের লোক যখন থেকে ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের আদর্শ থেকে বিচ্যুত হয়েছে এবং আমর ইবনে লুহাইয়ের আহ্বানে সাড়া দিয়ে মূর্তি পূজায় লিপ্ত হয়েছে, তখন থেকেই মূলত পক্ষে তারা নবীদের পথ হতে বিচ্যুত হয়ে এসেছে। এরপরে যখন তাদের কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করলেন, তাদেরকে ইসলামের দিকে আহ্বান করলেন, তাদেরকে ইসলামের দিকে ডাকলেন, তারা এই পথে ফিরে আসতে গড়িমসি করতে লাগলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে তারা সাড়া দিতে লাগলো না। তো এই যে জাহিলি যুগের আরেকটি আলামত ছিল যে তারা নবীদের পথ হতে তো বিচ্যুত হয়েছে হয়েছেই, যখন কোনো সত্য নবী এসে তাদেরকে আবারও সেই তাওহীদের দিকে আহ্বান করেছে, তখন তারা সেই তাওহীদের ডাকে সাড়া দেয়নি। নিজেদের মন মতো নিজেরা যেরকমভাবে চলছে, নিজেরা যেরকমভাবে ধর্মচ্যুত হয়েছে, সেরকমভাবেই নিজেরা চলতে স্বতঃস্ফূর্ত বোধ করছে। এই যুগটাকে, এটা ছিল জাহিলিয়াতের সেই তৃতীয় আলামত। জাহিলিয়াতের চতুর্থ আলামত যুদ্ধের উন্মাদনা। তদানীন্তন জাহিলি যুগে যুদ্ধের উন্মাদনা, খুন খারাপি এগুলো একটা স্বাভাবিক রূপ ধারণ করেছিল। যে কোনো ছোট থেকে ছোট বিষয়ের সমাধান তারা খুঁজত এই যুদ্ধের মধ্যে। যে কোনো ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যে কোনো সমস্যার সমাধান তারা খুঁজে ফিরত যুদ্ধের মধ্যে। যুদ্ধ তাদের কাছে এতটাই প্রিয় হয়ে গিয়েছিল যে সন্তান, বাবা তার সন্তানকে মৃত্যুর সময় ওসিয়ত করে যেত যে আমার পরে এই যুদ্ধের হাল তুমি ধরবে এবং যতক্ষণ তুমি ধ্বংস না হবে কিংবা প্রতিপক্ষকে ধ্বংস না করবে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবে। এটা ছিল বাবার একটা উত্তম ওসিয়ত। এরকমভাবে জাহিলি যুগে যে কোনো ছোট বিষয়কে কেন্দ্র করে একজন আরেকজনের সাথে যুদ্ধ লিপ্ত হতো, একজন আরেকজনকে খুন করতো, হত্যা করত। তো এই যে ব্যাপক খুন খারাপি, যুদ্ধ বিগ্রহ, এটা ছিল জাহিলিয়াতের অন্যতম একটা আলামত। এটা ছিল জাহিলিয়াতের চতুর্থ আলামত। পঞ্চম আলামত ছিল অন্ধ গোত্রপ্রীতি। অন্ধ গোত্রপ্রীতি মানে যে আমি যেই গোত্রের লোক সেই গোত্রকে আমি অন্ধভাবে সমর্থন করব। যদি আমার গোত্রের কোনো ব্যক্তি যদি জালেমও হয়, আমি জালেমের পক্ষ নিয়ে দরকার মাজলুমের উপরে ছুরি চালাবো, মাজলুমের উপরে তলোয়ারি চালাবো, মাজলুমের বিরুদ্ধে দাঁড়াবো, কারণ আমি আমার গোত্রের লোককে সমর্থন দিতে হবে। জাহিলি যুগের স্লোগানই ছিল এমন, উনসুর আখাকা জালিমান কানাও মাজলুমা, তুমি তোমার ভাইকে সহায়তা করো, হোক সে জালেম অথবা মাজলুম, জালেম হলেও তাকে সহায়তা করতে হবে। এই যে অন্ধ গোত্রপ্রীতি, দলান্ধতা কিংবা গোত্র অন্ধতা, এটা ছিল জাহিলিয়াতের অন্যতম একটা আলামত, পঞ্চম আলামত। জাহিলিয়াতের ষষ্ঠ আলামত ছিল দুর্বলের অধিকার হরণ।
সমাজের মধ্যে যারা দুর্বল ছিল, বংশীয় মর্যাদার দিক দিয়ে দুর্বল, বিত্ত বৈপিত্তের দিক দিয়ে দুর্বল, এরা ছিল সমাজের মধ্যে মানে এদের যে কোনো বৃত্ত ছিল না, এটাই ছিল তাদের বড় অপরাধ। এজন্য তাদেরকে খাটানো, তাদেরকে খাটিয়ে তাদের মজুরি না দেওয়া, তাদের প্রাপ্য মজুরি যেটা হয় তাকে সেটা না দেওয়া, কোনো সন্তান এতিম হয়ে গেলে তার সম্পদ তাকে বুঝিয়ে না দেওয়া, এইগুলো তদানীন্তন জাহেলি যুগে স্বাভাবিক রূপ ধারণ করেছিল। দুর্বলের অধিকার তারা এভাবে হরণ করত। এটা ছিল জাহিলিয়াতের ষষ্ঠ আলামত। জাহিলিয়াতের সপ্তম আলামত ছিল সুদি কারবারের ছড়াছড়ি। সমাজের মধ্যে যেই সামান্য টাকা পয়সার মালিক হয়ে যেত, অর্থ সম্পদের মালিক হয়ে যেত, তার অন্যতম একটা ব্যবসা হয়ে দাঁড়াতো সুদি কারবার। সুদ অন্যকে সুদ দিয়ে, দরিদ্র মানুষদেরকে সুদ দিয়ে তাদের সম্পদের উপরে থাবা বিস্তার করত। এটা ছিল জাহিলিয়াতের একটা স্বাভাবিক পেশা। এটা কোনো তারা গর্হিত কর্ম হিসাবে দেখত না। তারা ভালো বোঝে হাত বুলিয়ে দরিদ্রদেরকে সুদ দিত, আর যখন সে পরিশোধ করতে পারতো না কিংবা পরিশোধ করতে অক্ষম হয়ে পড়তো, তখন তার বাকি সম্পদগুলোকে লুট করত। এটা ছিল জাহিলিয়াতের স্বাভাবিক একটা নিয়ম। অর্থাৎ দরিদ্রদের উপরে তারা ছড়ি ঘুরাতো, ছড়ি ঘুরানোর অন্যতম একটা মাধ্যম ছিল এই সুদ। জাহিলিয়াতের অষ্টম আলামত ছিল স্বেচ্ছাচার দুষ্ট বিচার ব্যবস্থা। বিচারের ক্ষেত্রে স্বেচ্ছাচারিতা করা হতো। যদি উচ্চ বংশমর্যাদার কোনো ব্যক্তি কোনো অপরাধ করে, তার ক্ষেত্রে বিভিন্ন প্রকার ছাড় ছুট দেওয়া হতো, বিভিন্ন প্রকার শাস্তির ক্ষেত্রে শাস্তির লঘু করা হতো, কিংবা যে কোনো আইন কানুনের ফাঁক ফোকর দিয়ে তাকে বাঁচিয়ে দেওয়া হতো। কিন্তু সেই একই অপরাধ যদি কোনো নিম্ন বংশের লোক করে কিংবা দরিদ্র লোক করে থাকে, তার শাস্তি একের পুঙ্খানুপুঙ্খানু বুঝিয়ে দেওয়া হতো। সমাজের মধ্যে যে সমস্ত আইন প্রণয়ন করা হতো, সেগুলো প্রণয়ন করা হতোই যেন এই দুর্বল শ্রেণীদের জন্য। এটা ছিল জাহিলিয়াতের অষ্টম আলামত। জাহিলিয়াতের নবম আলামত ছিল নারী জাতির সম্মানহানি। নারী জাতির সম্মানহানি তদানীন্তন জাহিলি সমাজে যারা উচ্চ বংশের নারী ছিল তাদের মোটামুটি সম্মান ছিল, তাদেরকে সবাই সম্মানের দৃষ্টিতে দেখত। কিন্তু যারা দরিদ্র শ্রেণী কিংবা নিম্ন শ্রেণীর মানুষেরা ছিল যারা, তাদের সমাজে নারীদের কোনো মান ছিল না। নারীরা কেবল ছিল তাদের ভোগপণ্য, তাদের ভোগ্যপণ্য হিসেবে তারা ব্যবহার করত। নারীদের বাবা মা ইন্তেকালের পর কিংবা তার স্বামী ইন্তেকালের পর তারা কোনো মিরাজ পেত না, তারা ওয়ারিশ সূত্রে কোনো কিছু লাভ করতো না, তাদেরকে সম্পূর্ণ ওয়ারিশ থেকে বঞ্চিত করা হতো। এমনকি কতক সমাজে নারী জাতিকে এতটা নিচে নামানো হয়েছিল যে তার স্বামীর ইন্তেকালের পর তার স্বামীর সম্পদের সাথে নারীও ভাগ হয়ে যেত, তার স্ত্রীকেও কেউ না কেউ ভাগ করে নিত। কতক সমাজের অবস্থা আরও খারাপ হয়ে দাঁড়িয়েছিল, যদি কারোর সৎমা থাকে সেই সৎমাকেও সে অন্যান্য দাসীবাদীদের মতো নিজের ভাগে নিয়ে নিত। নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম হয়ে গিয়েছিল নারী জাতির সম্মান।
এমনকি যেহেতু তদানীন্তন আরব জাতি তারা যুদ্ধবাজ জাতি ছিল, যুদ্ধের ময়দানে পুরুষেরা সবচাইতে ভালো ভূমিকা রাখতে পারে, নারীরা তো সেরকম যুদ্ধের ময়দানে ভূমিকা রাখতে পারে না। এই জন্য তাদের কাছে নারী ছিল পুরাটাই মানে একটা অজবল প্রাণী, কারণ এদেরকে তো যুদ্ধের ময়দানে লাগানো যাবে না। এজন্য কতক সমাজে করতো কি, শিশুকালেই যখন শিশু বাচ্চা, মেয়ে বাচ্চা ভূমিষ্ঠ হতো, তাকে হত্যা করে ফেলতো। সাসা নামক এক ব্যক্তি, উনি বলেন, ইসলামের আগমন পর্যন্ত আমি প্রায় 300 শিশুকে, মেয়ে শিশুকে রক্ষা করেছি এই গর্হিত কর্ম থেকে, এই হত্যা করা থেকে। অর্থাৎ সে দেখতো যে সমাজের মধ্যে মেয়েদেরকে হত্যা করার প্ল্যান করা হচ্ছে, মেয়ে সন্তান জন্ম নিয়েছে, তাকে হত্যা করে ফেলবে, সে গিয়ে সেই মেয়েটাকে কিনে নিয়ে আসতো। এইভাবে সে 300 মেয়ে সন্তানকে বাঁচিয়েছে ইসলাম আগমন পর্যন্ত। এমনই ছিল নারী জাতির সম্মান। নারীদেরকে এরকমভাবে তারা ছোট দৃষ্টিতে দেখত। জাহিলিয়াতের দশম আলামত ছিল অবাধ যৌনতা। অবাধ যৌনতা এটা সমাজের মধ্যে স্বাভাবিক রূপ ধারণ করেছিল। জাহিলি যুগে আসলে যৌন চাহিদা প্রত্যেক প্রাণীরই একটা জৈবিক চাহিদা, এটা যেমন গুরুত্বপূর্ণ ঠিক তেমনই এটা গোপনীয়। কিন্তু যখন এই গোপনীয়তার পর্দা, গুরুত্বপূর্ণ কার্যের গোপনীয়তার পর্দা যখন ছুঁড়ে ফেলা হয় এবং সমাজের মধ্যে এটা স্বাভাবিক রূপ ধারণ করে, তখন সেই সমাজটার পতন ঘটে, পচন ঘটে। ঠিক এরকমই হয়েছিল সেই জাহিলি যুগে। সেই জাহিলি যুগে যৌনতার কিভাবে প্রচার লাভ করেছিল, প্রসার লাভ করেছিল, এর একটা নমুনা আমরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটা হাদিসের মাধ্যমে জানতে পারি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তদানীন্তন সময় জাহিলি সমাজে চার ধরনের বিয়ের প্রচলন ছিল। মানুষ তার যৌন কামনা মেটানোর জন্য চারটা পদ্ধতি অবলম্বন করত। এক নম্বর ছিল স্বাভাবিক বিবাহ শাদী, যেরকমভাবে হয়ে থাকে বর্তমান সমাজেও, যে স্বামী স্ত্রী, ছেলে মেয়ের উভয়ের পরিবারের সম্মতিতে ইজাব কুবুলের মাধ্যমে মোহর ধার্য করে বিবাহ শাদী সম্পূর্ণ করা, এরকম একটা প্রথম নিয়ম। দ্বিতীয় নিয়ম ছিল, এটা খুবই পচা মার্কা, যে উচ্চ একটা ভালো হুষ্টপুষ্ট সন্তান লাভের আশায় লোকজন করতো কি, দুর্বল লোকেরা করতো কি, তার স্ত্রীকে কোনো ভালো সম্ভ্রান্ত পরিবারের হুষ্টপুষ্ট লোকের কাছে পাঠাতো, যে তুমি তার সাথে যাও, তার সাথে থাকো, যতক্ষণ না তুমি তার থেকে গর্ভধারণ করবে ততক্ষণ পর্যন্ত তুমি তার কাছে থাকবে। এইভাবে কন্ট্যাক্ট করে স্ত্রীকে কোনো এক ব্যক্তির কাছে পাঠানো হতো এবং যতক্ষণ সে তার থেকে গর্ভধারণ না করবে ততক্ষণ সে তার কাছে থাকতো, আর তার আসল স্বামী তার কাছেও ভিড়ত না। এটা ছিল জাহিলিয়াতের দ্বিতীয়। জাহিলিয়াতের তৃতীয় নিয়ম ছিল, সমাজের মধ্যে জাহিলিয়াতের এই সমস্ত যৌনতার তৃতীয় নিয়ম ছিল যে একজন মহিলাকে কয়েকজন পুরুষ মিলে তার সাথে যৌন কার্য সম্পন্ন করত। এরপরে যখন সে প্রেগনেন্ট হতো, বাচ্চা প্রসব করত, তখন সে ওই মহিলা নির্ধারণ করে দিত, এটা তোমার সন্তান, তুমি নিয়ে যাও।
তখন যেই ব্যক্তিকে এই সন্তান ধরে দিত সে না করতে পারতো না। আরেকটি নিয়ম ছিল সাধারণ পতিতাবৃত্তি। পতিতাদের ঘরের সামনে এক ধরনের পতাকা টাঙিয়ে রাখতো, দূর থেকে লোকজন দেখেই বুঝতে পারতো যে সেখানে যে কোনো পুরুষ অবাধে যাতায়াত করতে পারবে। এই ছিল জাহিলিয়াতের চারটা পদ্ধতি এবং এগুলা সাধারণ রেওয়াজে পরিণত হয়ে গিয়েছিল তদানীন্তন জাহেলি সমাজে। জাহিলিয়াতের পঞ্চম আলামত নাচ গান ও বাদ্যযন্ত্রের প্রচলন। নাচ গান ও বাদ্যযন্ত্র, যে কোনো প্রকার অনুষ্ঠানে নাচ গান ছিল স্বাভাবিক। এমনকি তদানীন্তন জাহেলি সমাজে মানুষেরা যুদ্ধের ময়দানে যেত, সেখানেও গায়ক গায়িকা নর্তকীদেরকে সাথে নিয়ে যেত। সমাজের কোনো অনুষ্ঠান নাচ গান ব্যতীত সম্পূর্ণ হবে এরকম সাধারণত হতো না। এইগুলা তদানীন্তন সমাজে স্বাভাবিক রূপ ধারণ করেছিল। জাহিলিয়াতের 12তম আলামত মাদক ও জোয়ার প্রতি আসক্তি। মদ ও জোয়ার প্রতি তদানীন্তন জাহেলি সমাজের মানুষের অবস্থা হয়ে গিয়েছিল স্বাভাবিক। তারা এগুলোকে কোনো গর্হিত কর্ম মনে করতো না। তো এই ছিল মোটামুটি জাহিলিয়াতের মোটা দাগে 12টা আলামত, যেই 12টি আলামত তদানীন্তন জাহেলি সমাজে আত্মপ্রকাশ করেছিল এবং সমাজের মধ্যে স্বাভাবিক রূপ ধারণ করেছিল। আজকের মজলিসে আমরা অতীত জাহিলিয়াত সম্পর্কে জানলাম। আগামী মজলিসে আমরা এই আলামতগুলো বর্তমান যুগের সাথে একটু মিলিয়ে দেখার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।